কই
আসে না সম্পূর্ণ।
আসছে, থামো, সবাই আসছেন তো? হ্যাঁ শুরু নাও, একজন থামো, একজন করে আসবেন, ঠিক আছে? ওটা কিন্তু উল্টা ইয়ে করতে হবে। নাও আসো। হ্যাঁ
এই
এই হয়নি, পিছনে হাততালি দিবেন কিন্তু, একটু হাততালি দিবেন। চিন্তা হওয়ার কিছু নেই, সবাই পাবেন, এক একবার কিন্তু সবাই চান্স পাবেন।
জোরে একটু ইয়ে করতে হয়।
কি দেন কি দেন কি দেন।
ওটা দাদা ইস
ও সোজা হয় সোজা।
এই রে, ধীরে ধীরে, এই
আরে বসে এটা বাহ আরে
চলে আসো এদিকে, সবাই হাততালি দাও একটু করে। না, যখন কেউ পাবে তখন হাততালি দিবেন।
এই এরা কি একবারও পাবি না? আমি কয়েছে তো এরা এরা খেয়েছে খাবারও পাবি না।
কই তাও পাবে।
এই বসে
এই যে হাততালি দাও একটা। নে তুই এবার এখান থেকে যেটা খুশি তোর একটা নিয়ে নে,
নিবে নিবে না।
যেটা খুশি। হ্যাঁ
আচ্ছা
তুই ধর, তুই ধরে থাক ওটা।
তুই ধরেই থাক।
না ফের,
এই
হ্যাঁ
একটু জন্য হলি না।
একটু জন্য মন খারাপ। ভালো করে ছাড়তে হবে কিন্তু। এই তো আর একটু হলেই হয়ে যেত।
এই পাই গেছে পায়েল।
হ্যাঁ পাই গেছে, পায়েল পাই গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হবে হবে, নাও
আর একটু জন্য অত জোরে করলে হয়, এত হালকা ভাবে করবো।
নাও নাও, হবে, করো ধীরে ধীরে করো। কই না,
এই
আর একটু, আর একটুর জন্যে।
এই বোতলের উপর রাগ দেখা যাবে।
বদরাই।
এই পাই গেছে।
হ্যাঁ পাই গেছে। নে তোর কোনটা খুশি সেটা একটু ক্যামেরার মধ্যে দেখাতে হবে কিন্তু একটু করে।
নি কোনটা নিবু? হ্যাঁ এনে ওনে দেখাবো, ওনে নিয়ে হ্যাঁ ওটা জিভে ছাড়বি ওই।
হ্যাঁ হ্যাঁ এই তো, ওটা হুট নে নে,
দেখাবি না, এটা দেখা। এই পাই গেছে টি।
এই তো। হ্যাঁ দেখা, ক্যামেরা দেখাতে হবে।
দেখাও
হ্যাঁ এই তো,
মামা চকলেট সামনে নিয়ে চকলেট আছে। এই পাই গেছে কি?
হ্যাঁ পেয়ে গেছে।
বড় ভাগ্য লাগে গেছে।
ওর খুশি,
বিস্কুট নিবো না নমু নিবো নি কুরকুরি নাই না বিস্কুটটাই নি বিস্কুট নি তাহলে।
চিন্তায় পড়ে গেছে নাকি? ওর খুশি। ও চকলেট নিলে একটা, চকলেট একটা।
এই লেবেটা খাওয়া পায় না।
তুই দুটো পাই গেছি, কি মজা লাগছে এতগুলো চকলেট। ও দাদা দেখ, লটারি পাই গেছি তুই।
এই
চলে আসো এদিকে, আসো এদিকে আসো,
নন্দী পায় না, কি করবি এখন? এদি হিমির মা ওদিন খেলবি।
শোনো এদিকে, শোনো, আসো এদিকে।
না রে, একটু দাঁড়া,
কই নাও
এখন যাওয়া হবে না, ভিডিও হচ্ছে।
এক মিনিট দাঁড়া।
নাও।
কই
দাদা দেখ, দুটো বান্ডা পেয়ে গেছি।
হ্যাঁ রে থাম, তোর বড় মাক দি পূজা।
পেয়ে গেছি দুটো বান্ডা।
হ্যাঁ পাই গেছে।
হ্যাঁ বাস, হ্যাঁ এই তো।
হিসাব দিন না।
বলে না
দাদা আমি দুবার পেয়ে গেছি।
কই মুই একবার দাও তো, কই পাচ্ছে না কি করছে।
এ যা যা যা, হ্যাঁ এরকম নয়।
দাঁড়া তো মা একবার করি।
কই
নন্দী মান্ডাই খেতে পাবে না আজকে।
তুই তো আরো
কই থামো।
তোমার কি একটা কিবা করার থাকে ওদিকে করবো আমি, কি একটা কেক পড়ে যাবে কি করবো ওটা আমি কি করবো আমি?
ও নন্দী, ভয় নাই। মৌসুমি, কটা বাদ
হ্যাঁ আরে কি
হ্যাঁ
মৌসুমি?
পাচ্ছে, পাক হয়ে গেছে একটা খেলে খেলে না পাক হয়ে গেছে।
বাস এই তো।
লাইন দাঁড়াতে কি লাগে?
থামো প্রীতি, আর একটু আছে।
না চলো তো কিছু পাই না।
এই বাস আর একটু না। এই একবার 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 একবার, খেলা শেষ। তাহলে খেলা, হ্যাঁ নন্দী,
এই নন্দী
এখন চকলেট পেলে।
না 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 খেলা।
না না ওলা ফের পরে ইয়ে করবি না।
তাহলে সবাই কি খুশি? হ্যাঁ
আরে শুধু রাজা পালে না খেলে। আরে খেলাবার পাই কিছু
কই?
দুটো খেলাবার।
যা দুটো।